হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিওটা হলো আমরা বগুড়া মহাস্থানগড় যাব। তো আমরা বগুড়া মহাস্থানগড় যাওয়ার আগে যে রাস্তা দিয়ে যাব আর যা যা দেখতে পাবো সেগুলাই আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমরা দেখতে পারতেছি যে সামনে একটি পুরাতন বাড়ির ভাঙাচোরার কাজ চলতেছে। তো আপনারা তো দেখতেই পারতেছেন যে দুটি লোক কত সুন্দর করে কিন্তু তারা বিল্ডিংয়ের কিন্তু কাজ করতেছে, মানে পুরাতন বিল্ডিং কিন্তু ভাঙতেছে। তো আমরা দেখতে পারতেছি একটি অটো গাড়ি, অটো গাড়িটা কিন্তু অনেক ছোট একটা অটো গাড়ি, তো তারপরেও কিন্তু সে অনেক জোরে জোরে কিন্তু যাইতেছে। তো আমরা এই পাশে দেখতে পারতেছি আর একটি বাড়ির গেট। তো সবকিছু মিলে আমরা যে রাস্তাটা যাইতেছি সে রাস্তাটা কিন্তু অসাধারণ সুন্দর একটি রাস্তা। তো রাস্তার এপাশে আমরা দেখতে পারতেছি অনেকগুলা কিন্তু বিভিন্ন ধরনের সবজি গাছ, তো আপনারা দেখতেই পারতেছেন। তো প্রত্যেকটা গাছে কিন্তু সবজি আছে, তা তো আপনারা দেখতেই পারতেছেন। তো বিশেষ করে আমি যদি আপনাদেরকে একটু এপাশের অংশটা দেখাই, এপাশে আমরা দেখতে পারতেছি যে একটি মেহেদি গাছ, গাছটা কিন্তু অনেক বড় হয়েছে, দেখতে পারতেছেন এই সেই মেহেদি গাছ। তো দেখতে দেখতে আমরা দেখতে পারলাম একটি অটো গাড়ি কিন্তু অনেক জোরে কিন্তু সে সামনের দিকে কিন্তু চলে গেল। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিওটি দেখলেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে।